যদি কেউ প্রথম রাখাতে ভুলবশত বা ইচ্ছাকৃত সুরায় পর সুরায় নাস পড়ে ফেলে তাহলে দ্বিতীয় রাখাতে তিনি কি করবেন বিরাট জটিল প্রশ্ন প্রথম রাখাতে সুরায় নাস পড়ে ফেলছেন সুরায় নাসের পরে সুরাটার নাম কি পরে কোন সুরা আছে আর নাই তো শেষ রাখাতে সরি প্রথম রাখাতেই যদি কোলাদাব্বিন নাস পড়েন তাহলে দ্বিতীয় রাখাতে পরে আর সুরে নাই দ্বিতীয় আছে কোন দিক যাবে সুরাট ধারাবাহিকতা রক্ষা করা শুন না নামাজের মধ্যে সুরা ধারাবাহিকতা রক্ষা করতে হয় আপনি আগে ফালাক পড়লে পরে নাচ পড়বেন এখন নাসে যদি আগে পড়ে ফেলেন তো পরে তো আর কিচ্ছু নাই কি করবেন এর উত্তর হলো দ্বিতীয় রাখাতে আবারও সয়া নাচ পড়বেন এবং এর কারণে আপনার কোনো গুণা হবে না যেহেতু আপনার অনিচ্ছাকৃত হয়ে গেছে কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি এই কাজ করেন তাহলে মাকরু হবে তাও নামাজ হয়ে যাবে নামাজটা ত্রুটিপূর্ণ হবে নামাজটা একটা ত্রুটিযুক্ত হয়ে গেল মাকরু হয়ে গেল অতএব যদি কেউ প্রথম রাক্কাতে কোনো কারণে সুরা নাস পড়ে ফেলেন দ্বিতীয় রাখাতে আবার তিনি সুরা নাস পড়বেন যদি সুরা নাস না পড়ে এদিককার কোন সুরা পড়েন সুরা ফালাক বা অন্য কোনটা তাতেও নামাজ হয়ে যাবে নামাজ হবার ব্যাপারটা সেরকম না কিন্তু ধারাবাহিকতা মেনটেন করে নামাজ পড়াটা উচিত এবং কর্তব্য শুননা সেটা লক্ষ্য করে করতে হবে ইচ্ছার বাইরে হয়ে গেছে অজান্ত হয়ে গেছে সেটা ভিন্ন বিষয় কেউ নামাজ পড়লে তার সামনে দিয়ে আসা জায়েজ আছে কিনা কেউ নামাজ পড়ছে তার সামনে ক্রস করা জায়েজ নাই কিন্তু সামনে বসা আছেন বরাবর আস্তে করে ডানে বা বামে নেমে গেলেন এটা জায়েজ আছে দুইটা কিন্তু দুই জিনিস অনেকে পিছনে করে নামাজে নামাজ পড়তেছে বেচারা একটা লম্বা কেরাতে পড়তেছে সুন্দর করে নামাজ পড়তেছে বারবার পিছনের দিকে তাকা চোখ বড় বড় করে পারলে কই মাসের মাথা চাপায় কই মাসের মাথা চাপানো বুঝছেন মানে এরকম করতেছে মাসালা জানে না আপনি যদি কোনো নামাজের সামনে বরাবর বসে থাকেন তাহলে ডানে বা বানে আপনি সরে যেতে পারেন এটাকে বলা হয় নুজুল সরে যাওয়া এটা জায়েজ আছে মুরুর হলো না যায়জ মান মার রাবাই না এদের মুসল্লি হাদিসের ভাষ্য মুরুর মুরুর মানে হলো ক্রস অতিক্রম এক পাশ থেকে আরেক পাশে দেওয়া এটা না যায়জ সামনে বসে আছেন সরে গেছেন এটা না না সৌদ মুরুর সৌদ এবং নুজুল এই দুইটা জায়েজ মুরুর না যায়জ হাদিসে মুরুর নিষেধ করা হয়েছে সৌদ আর নুজুল নিষেধ করা হয়নি আপনি নামাজ পড়ছেন সামনে জায়গা ফাঁকা জামাত দাঁড়ায় গেছে তো আপনি পেছন থেকে সোজা নামাজের বরাবর দাঁড়ায় গেছেন ডানেও যান বামেও জানায় বরাবর যা দাঁড়ায় গেছেন এটা জায়েজ আছে আবার বরাবর সামনে আছেন সরে গেছেন এটাও জায়েজ আছে নাজায়জ কোনটা নামাজের সামনে দিয়ে এক থেকে আরেক পাশে গেলেন এটা হলো নাজায়জ অতএব যত দেরি হোক যত কষ্ট হোক সবর করবেন এবং ক্রস করবেন না আর যিনি নামাজে দাঁড়াবেন তারও দায়িত্ব হলো যে মানুষের চলাচলে বেগাত এরকম কোনো জায়গায় নামাজের নিয়োগ করবেন না এখন জামাতে নামাজ এক দু জায়গায় ছুটে গেছে বেচারা সেগুলো আদায় করতেছে তার তো কিছু করার নাই এক্ষেত্রে সামনে মুসল্লিরা হাঁটাহাঁটি করবে না অনেক সময় দেখা যায় নামাজের এক দু জায়গায় মিস করেছেন মাসবুক হয়েছেন তারা নামাজ পড়ছেন আর বাকিরা উঠে হাঁটাহাঁটি শুরু করছে নামাজের সামনে দিয়ে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন নামাজি ব্যক্তির সামনে ক্রস করা হাঁটাহাঁটি করা এটা কত বড় অপরাধ এর শাস্তিগত জঘন্য হবে এটা যদি মানুষ জানতো চল্লিশ পর্যন্ত মানুষ অপেক্ষা করতো চল্লিশ বলতে চল্লিশ দিন না বছর সেটা না বিশেষ বলেন নাই তাহলে বোঝা গেল যে ক্রস করা অতিক্রম করা জায়েজ নাই যত সময় লাগুক প্রয়োজন অপেক্ষা করতে হবে সবার করতে হবে